আমার স্নেহের শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর third unit test অর্থাৎ ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের প্রশ্নপত্র নিয়ে। আজ মূলত আমরা একটি স্কুলের বাংলা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। কাজ এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। Third summative evaluation দু হাজার চব্বিশ, class six Bengali, full marks seventy, time two hours thirty minutes. একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্য সম্পূর্ণ করো। এক গুণিত এগারো সমান এগারো। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, যতীন দাসের দ্বিতীয় ছদ্মনাম ছিল, অপশানগুলো দেখো কালীবাবু, রবীনবাবু, শচীনবাবু। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, ফার্স্ট সেকেন্ড থার্ড স্লিপের পেটে লেগে বলটা জমে গেল। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, দত্তদের বাঁশবাগানে, ফুল বাগানে, আম বাগানে ঢুকলেই খাসা সময় কেটে যাবে। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, এক পথে একসাথে চলো, উড়াইয়া একতা, পতাকা, ধ্বজা, নিশান। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, কন্যা ভ্রাতা পুত্র ভিন্ন মাতৃদৈন্য কে করে মোচন। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, মনে হয় সব নিয়ে এ ধরণী পৃথিবী রমণী ভালো। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, ঈশ্বর পদটির বিশেষণ হল ঐশ্বরিক, ঈশ্বরিক, ঔশ্বরিক। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, ছন্দবদ্ধ শব্দটির সন্ধিবিচ্ছেদ করলে হয়, দেখে নাও অপশানগুলো। এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, তুরঙ্গম শব্দটি অপরিবর্তিত যৌগিক শব্দ, মৌলিক শব্দ, সংকুচিত যৌগিক শব্দ। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, ওরা খাবার ফেলে দিয়ে নষ্ট করে তবু গরিবদের দিতে পারে না, বাক্যটিতে যোজক পদটি হলো তবু নষ্ট দিতে। এক পয়েন্ট এগারোর দাগের প্রশ্ন, সমোচ্চারিত শব্দযুগল সুর দন্তেশয় সুর এবং তালবশয় দীর্ঘ র সুর এর অর্থ হলো গান ও ছন্দ, দেবতা ও বীর, ধরন ও নরম। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, দু এক কথায় বা একটি বাক্যে উত্তর দাও। এক গুণিত তেরো সমান তেরো। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, গাংচিলেরা উড়বে খালি, গাংচিলেরা কিসের সন্ধানে উড়বে? দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, ছুটি পেলে যায় সে ছুটে, ছুটি পেলে কোথায় ছুটে যায়?
দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, দুই সহোদর ভাই, সহোদর ভাই কারা? দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, হাবুর বিপদ গল্পে হাবুর ক্লাসের মনিটর কে ছিল? দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, রূপলী সংঘের সঙ্গে কাদের খেলা হয়েছিল? দুই পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, যতীন দাসের কোথায় জন্ম হয়েছিল? দুই পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, এক নম্বর সাক্ষী, নগদ হিসাব, মূল্য চার আনা, হিসেব লেখকটি কে? দুই পয়েন্ট আটের দাগের প্রশ্ন, ব্যাকরণ শিখবার নাম করে বুঝি পড়ে পড়ে ঘুমোনো হচ্ছে, বক্তাকে? দুই পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন করো, সকলে সাদা খাতা খোলো আর একটি বৃত্ত আঁকো, সরল বাক্যে। দুই পয়েন্ট দশের দাগের প্রশ্ন, পদান্তর করো, নৈকট্য। দুই পয়েন্ট এগারোর দাগের প্রশ্ন, সন্ধিবিচ্ছেদ করো, বাগাড়ম্বর। দুই পয়েন্ট বারোর দাগের প্রশ্ন, উপসর্গটি দিয়ে শব্দ বানাও এবং বাক্যে প্রয়োগ করো, খোস। দুই পয়েন্ট তেরোর দাগের প্রশ্ন, সংযোগমূলক ক্রিয়া কাকে বলে? এবার দেখো তিনের দাগের প্রশ্ন, সংক্ষেপে উত্তর দাও যে কোনো দুটি, দুই গুণিত দুই সমান চার। তিন পয়েন্ট একের দাগের প্রশ্ন, চারিদিকে তার গান গেয়ে যায়, কার চারিদিকে কে গান গেয়ে যায়? তিন পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, বৃদ্ধ এখন শুধায় লোকে, কে এখন বৃদ্ধ, লোকে তাকে কি জিজ্ঞেস করে? তিন পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, সব জাতিরই সকলকে তাঁর দান যে সমান করে, কার কোন দানের কথা বলা হয়েছে? এবার দেখো চারের দাগের প্রশ্ন, সংক্ষেপে উত্তর দাও যে কোনো দুটি, দুই গুণিত দুই সমান চার। চার পয়েন্ট একের দাগের প্রশ্ন, তোমার মতো মহান বিপ্লবীর জন্য একটা কাজ আমায় অবশ্যই করতে হবে, কে কাকে একথা বলেছিলেন? চার পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, কেন তোমাদের পাহারা দিতে হবে, কে কোথায় পাহারা দেওয়ার প্রসঙ্গ উত্থাপন করেছেন? চার পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, সুধীরবাবুর একটি মুদ্রাদোষ, সুধীরবাবু কোন বিষয়ের শিক্ষক, তাঁর মুদ্রাদোষটি কী? এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, সংক্ষেপে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, তিন গুণিত এক সমান তিন। পাঁচ পয়েন্ট একের দাগের প্রশ্ন, সাক্ষী দিবি চার আনা পয়সা পাবি, কে কাকে এই প্রস্তাব দিয়েছিল, যে প্রস্তাব পেয়েছিল সে কি করেছিল? পাঁচ পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, সবাই এখন চুপ করো, আমি মোকদ্দমায় রায় দেব, কে রায় দিয়েছিল, সে কোথায় বসেছিল, তাকে কে বাতাস করছিল? এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, যথাযথ উত্তর দাও যে কোনো দুটি, পাঁচ গুণিত দুই সমান দশ। ছয় পয়েন্ট একের দাগের প্রশ্ন, ন্যায়ের বিধান দিল রঘুমণি, চণ্ডীদাস যেথা গাহিল গান, পংক্তিটি কোন কবির কোন কবিতার অংশ? কবি দুই প্রখ্যাত ব্যক্তির কোন কীর্তির কথা স্মরণ করেছেন তা বিবৃত করো। ছয় পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, চাঁদ সূর্যের আলো কেহ কম বেশি কি পাই, পংক্তিটি কার লেখা, কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? কবির প্রশ্নের অন্তর্নিহিত অর্থ বুঝিয়ে দাও। ছয় পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, ধরাতল কবিতায় কবি কাদের ভাই বোনের সঙ্গে তুলনা করেছেন? গ্রামগুলি দেখে কবির কি মনে হয়েছে?
আমি যেন চলিয়াছি, যেন শব্দটি ব্যবহারের কারণ কি? নদী তীরে কবির চোখে কোন দৃশ্য ধরা পড়েছে? এবার দেখো সাতের দাগের প্রশ্ন, যথাযথ উত্তর দাও, যে কোনো দুটি, পাঁচ গুণিত দুই সমান দশ। সাত পয়েন্ট একের দাগের প্রশ্ন, থাম, আমি রচনা লিখতে বলেছি, বই থেকে কপি করতে বলিনি। কে কাকে কথা বলেছেন? কোন রচনার কথা এখানে বলা হয়েছে? এই প্রসঙ্গে বক্তার মেথডটি উল্লেখ করো। সাত পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, সারা মাঠ অবাক, শুধু ননিদা ছাড়া। সারা মাঠকে অবাক করে দেওয়ার মতো কোন ঘটনা ঘটেছিল? ননিদার অবাক না হওয়ার কারণ প্রসঙ্গ উল্লেখ সহ লেখ। সাত পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, সমবেত অনশন শুরু হওয়ার পূর্বে যতীন্দ্রনাথ দাস সহযোদ্ধাদের কি অঙ্গীকার করিয়ে নেন? যতীন্দ্রনাথের অনশন ভঙ্গের জন্য ইংরেজরা কি কি ব্যবস্থা নিয়েছিল? এবার দেখো আটের দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, পাঁচ গুণিত এক সমান পাঁচ। আট পয়েন্ট একের দাগের প্রশ্ন, ধর্মাবতার হুজুর এটা মানহানির মোকদ্দমা, মানহানির মোকদ্দমাটি কে কার বিরুদ্ধে এনেছিল? পেঁচা এই মোকদ্দমায় কী রায় দিয়েছিল? আট পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, নালিশ বাদলাও বক্তাকে, তাকে কে হাত পাখা দিয়ে বাতাস করছিল? বক্তার নির্দেশে কে নালিশ করতে গিয়ে কি বলেছিল? নয়ের দাগের প্রশ্ন এবার, রাস্তা সংস্কারের আবেদন জানিয়ে অঞ্চল প্রধানের নিকট একটি পত্র লেখো অথবা প্রথম সমুদ্র দর্শনের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে পত্র লেখো। এবার দেখো দশের দাগের প্রশ্ন, অনধিক একশো শব্দের মধ্যে অনুচ্ছেদ রচনা করো, যে কোনো একটি। ঋতুরাজ বসন্ত, বিদ্যালয়ের প্রথম দিন, বইমেলায় একদিন, স্বামী বিবেকানন্দ। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।